আলিফ, এতগুলা তোমার খেলনা
কি? হ্যাঁ।
কে কিনে দিছে? আব্বু?
হ্যাঁ, না। হুম।
দেখুন প্রিয় বন্ধুরাও, এখানে অনেক টাকার খেলনা রয়েছে। দেখুন, তোমার নাম কি আব্বু?
আমি যে ভালো।
আবে তোমার নাম কি?
নাম দিছি।
নাম নাই, নাম ছাড়া ছেলে, নাম ছাড়া ছেলে।
হ্যাঁ,
নাম হলো আলিফ, বাবার নাম হলো আফজারুল, বল আফজারুল ইসলাম।
বালু। হ্যাঁ।
ওটা কি? ওটা হাতে কি তোমার?
পেলেন।
প্লেন, প্লেন নাকি?
হুম।
আর এটা কি আব্বু? এটা কি?
পেন। বেন।
না, এটা কি?
হুম। এটা কি?
কি এটা বলো, তুমি বলো, আমি তো জানি।
এটা তো।
এটা এটা কি?
এটা।
অনেকগুলো প্লেন তোমার।
এটা ব্লুতে।
হুম, এটা নষ্ট করে ফেলাইছো।
হ্যাঁ।
এই এগুলা অনেক টাকা নষ্ট করছে আমার, এগুলা সব আমার টাকা দিয়ে কিনছে।
দালান। দা।
এটা চলো না আর,
দাদা। এই।
এটা ব্যাটারিটা পাল্টাইলে তো ঠিক হয়ে যাবে। এটা
দাদা।
অনেক টাকার জিনিস, অনেক টাকার জিনিস। এটা আমার আব্বু হবে, ছোট আব্বু। তোমার নাম তাহলে কি আলিফ?
এটি।
হুম, ঘুরতেছে না, ব্যাটারি লাগাইতে হবে।
হ্যাঁ।
ওই যে এইভাবে দেখে দেখে ছাড়ো দি।
হ্যাঁ।
এটা এটা সমস্যা হয়েছে, এটা সমস্যা হয়েছে, এটা সমাধান করব আমি।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এই পাশে
হ্যাঁ।
এইখানে প্লাস মাইনাস মনে করে যে সুইচ আছে তোমার।
হ্যাঁ।
আর ব্যাটারি বক্সটা কই? ব্যাটারি বক্সটা, ব্যাটারিটা কই?
মেরে।
কই কই রাখছো তুমি?
কেন? হ্যাঁ।
কই রাখছো এটা? এই যে, এই যে
হ্যাঁ।
পাইছি।
এটি।
এখানে দুইটা তিনটা
হ্যাঁ।
রিমোটের ব্যাটারি, রিমোটের ব্যাটারি যদি আমরা তিনটা যদি লাগাই, রিমোটের ব্যাটারি না, এটা ঘড়ির ব্যাটারি লাগাইতে হবে।
হ্যাঁ।
আমরা
এটা।
দেওয়ালে যে ঘড়ি যে লাগাই সেই ব্যাটারি লাগাইলে মনে হয় এটা ঠিকই আছে।
আবা। চাচু চাচু।
হ্যাঁ বলো।
এটা।
ওটা প্লেন।
এটা হলো পেলেন।
হুম, আর এটা কি?
এটা নিমো।
রিমোট। হুম। ও মা গো মা, এটা কি?
বন্দুক।
হ্যাঁ, বন্দুক।
বন্দুক। হুম।
এক সবগুলা নষ্ট করে ফেলাইছো।
হ্যাঁ।
মানে ব্যাটারি, এই যে প্রিয় বন্ধু, প্রিয় বন্ধুগণ দেখুন, ব্যাটারি লাগালে সবগুলোই ঠিক হবে।
হ্যাঁ।
এখানে অনেক টাকার জিনিসপাতি আছে। এটা কি?
হ্যাঁ।
এটা এটা তোমার হাওয়া দেওয়াটা কই?
হ্যাঁ।
ডোরিমনটার?
বন্দা এই যে।
তুই এত কিছু, আল্লাহ খোদা, মাথায় নষ্ট।
আলা গাড়ি নাই,
হুম।
করতে পার নাই।
টিয়ারে টিয়ারে, এটা কি রে?
এই যে, এটা বউ।
এটা কি রে? ও মা গো মা, কার বউ এটা?
বউ।
বউ?
এই যে।
এইটা কার বউ আমাকে বলো। তোমার পাপা, একটা পাপা খাও তো, পাপা দাও একটা।
হ্যাঁ। পা।
ও মা, তুমি পাপা তুমি কোন জায়গায় দিলা?